Hello friends, good morning, welcome back to my channel. আমি supriya, আমার চ্যানেল supriya's home সকলকে welcome জানাচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখ সবাইকে অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম সেলাই করা থেকে। তো আগে আমার মেশিন ছিল ফার্স্টের রুমে, আমাদের ঘরে ঢোকার প্রথম রুমে মেশিনটা ছিল, আর এখন এই রুমে এনে রাখলাম। আর এটা একটা স্টোর রুমের মতো, তো এখানে কিছু জিনিস যেগুলো লাগে না এগুলো এই রুমে থাকে। তো এখানে মেশিনটা রেখেছিলাম, সামনের ঘরে পুজো হয়েছিল তো তার জন্য। আর এখানেই এখন থেকে গেল মেশিনটা, এখানেই সেলাই করি যদিও কোনো সেলাই থাকে। তো রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়েছি, আর চালের জল অল্প ছিল তো দিয়ে দিলাম আমি গাছের মধ্যে। তো আমার গাছগুলো এইদিকেই থাকে, সবসময় এইদিকেই থাকে, শুধু মানি প্ল্যান্টটা আমি ঘরে নিয়ে যাই, আর বাকি গাছগুলো রাতেরও থাকে এই সাইডে। তো চলো এবার ঘরে চলে আসলাম, একটু চা বানিয়ে নিচ্ছি। আমার বড় আজকে চা খাবে, তো ও আর আমি মিলে চা খেয়ে তারপর রান্না করব। তো সঙ্গে রুটি বানিয়ে নিয়েছি, আর বাটার দিয়ে ভেজেছি রুটিটা। রুটি চার খেয়ে তারপর চলে আসলাম, এই বাসনগুলো ধুয়ে নেব। এই যে খাওয়া চাটা খাওয়ার পর সিঙ্কের মধ্যে বাসন জমে থাকবে, আর রান্না করবো যেন ভালো লাগছিল না, তো ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই তারপর রান্নাটা বসাবো। আর বাসনগুলো পরিষ্কার থাকলে ভীষণ ভালো লাগে। আর এইদিকে কী হয়েছে, কতটা দিন থেকে বৃষ্টি একদম থামছে না, এত পরিমাণে বৃষ্টি, মানে যখন তখন বৃষ্টি পড়ছে, অল্প কিছুক্ষণের জন্য যদি বৃষ্টিটা কমে আবার চলে আসছে বৃষ্টি, সারাদিন এরকম কন্টিনিউ বৃষ্টি থাকছে। তো কালকে দিয়েছিলাম ব্লিচিং পাউডার এই সাইডটার মধ্যে, কিন্তু থাকলো না, বৃষ্টি ধুয়ে নিয়ে গেল। আর আমার উঠোন ঝাড়ুটা ভেঙে গেছে, তো একটা ঝাড়ু বানাবো, তো সেটাও পারছি না। সারাটা দিন বৃষ্টি পড়ছে, কি করে কি করব, বাইরের কোনো কাজই করতে পারছি না, বাড়িটাও পরিষ্কার করার লোক আসতে পারছে না। এই যে সারাদিন এরকম বৃষ্টি পড়ছে, আজকে কতটা দিন থেকে কাপড় শুকোচ্ছে না, বারান্দার মধ্যে কাপড় জমতেই থাকে। তো রাত্রেও বাসন ধুতে পারি না, এত পরিমাণে বৃষ্টি থাকে। এখন ভাত খাওয়ার পরে মানে সন্ধ্যা থেকে বৃষ্টি আবার শুরু হয়ে যায়, সারা রাত্রি বৃষ্টি থাকে। আর এইদিকে বাসনগুলো ধুয়ে আনলাম, আর এই তাওয়াটা একটু মুছে রাখলাম, বাসনগুলো গুছিয়ে নিই। সকালে বাসি নাইটি চেঞ্জ করেছি, আর তো ঘর মোছা হয়নি, পুজো দেওয়া হয়নি, তো পুজো দেবো, আবার স্নান করব, পুজো দেবো। আজকে হলো সোমবার, তো পুজোটা একটু তাড়াতাড়ি করেই দিতে হবে। তো বাসনগুলো গুছিয়ে ভাবলাম রান্নাটা সেরে নেব। এইদিকে কারেন্ট নেই, মানে ইনভার্টার আছে, কিন্তু ইনভার্টারের সঙ্গে আমার এই যে গ্রাইন্ডার মিক্সিটা এটার সুইচের সঙ্গে কানেক্ট নেই, তো তার জন্য আমি এখানে করতে পার পেস্ট করতে পারছি না। মানে রান্না করব আমার বরের জন্য, শীতল রান্না করব, তো ওটা ওর ভীষণ পছন্দের, মুখি দিয়ে রান্না করব।
তো দেখছি কী নেওয়া যায় কী নেওয়া যায়, তো দেখলাম কাঁকরোল আছে দুটো, আর ফ্রিজের মধ্যে এমন কিছুই নেই, তো বেগুন আছে আর এই মিষ্টি কুমড়ো আছে, তো এটা নেব না, ভাবলাম শীতলটাই করে দিই, ওর পছন্দের। আর এইদিকে কালকের মাছ রান্না করেছিলাম মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, তো ওটা তরকারিটা আছে, তো হয়ে যাবে। ও বেশ কিছুটাই রান্না করেছিলাম, তো তরকারিটা রয়ে গেছে, তো এটাই হয়ে যাবে। আর মুখিটা রান্না করবো। দেখো মুখিগুলো, এই ছোটো ছোটো মুখিগুলো না হাত দিয়ে এরকম করলেই উঠে যাচ্ছে, হ্যাঁ আমার বটি ইউজ করতে হচ্ছে না, হাত দিয়ে এরকম করে করে করেই মুখিগুলোকে সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো অল্প করে রান্না করব, যেহেতু একবার খাওয়া হবে আর রাতে তো আর খাওয়া হবে না এটা, তো তার জন্য অল্প করেই রান্না করব। এই যে পেস্ট করতে পারছি না, মানে শীতলটা আর রসুন পেঁয়াজ সবগুলো পেস্ট করতে হবে, তো কারেন্ট থাকলে ভালো হয়, একসাথে পেস্ট করে করে নেওয়া যায়। আর যদি হাতে বাটি তো অনেকটা সময় লাগবে, যেহেতু ছেলেদেরকে নিয়ে একটু বাটাবাটি করতে একটু অসুবিধা হয়ে যায়, এই শীতলটা হাতে বাটতে একটু সময় লেগে যায়, তো তার জন্য আমার বর আবার এই না মিক্স পেস্ট না করলে খাবে না, তো তার জন্য একটু এরকম করতে হয়, শীতলটাও পেস্ট করতে হয়। তো যার যেরকম খেয়ে অভ্যাস, তো ওরকম করতে করতে আমার একদম হয়ে গেছে, এরকমই আমি করি এখন সবসময়। আর এদিকে সোনাদের সাথে একটু খেলছিলাম, রান্না তো হয়নি এখন, রান্না কিছুক্ষণ পর করব। তো ওদেরকে ওদের সাথে একটু খেলাধুলো করে ওদেরকে ঘুম পাড়িয়েছি, মানে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়েছি। তারপর ঘর মুছে নিচ্ছি, ঘর টর মুছে তারপর আমি স্নান করে নেব, স্নান করে পুজো দিয়ে দেবো। এদিকে আমার বড় চলে এসেছে খাওয়ার জন্য, তো ভাবলাম আমি ওকে বললাম কিছুক্ষণ বসার জন্য, স্নান করে পুজো দিয়ে তারপর ওকে আমি ভাতটা দিয়ে দেবো। মানে ভাত তো রান্না করে নিয়েছি, তরকারিটা শুধু রান্না করার বাকি আছে। আর বৃষ্টির জন্য জানো তো কিছুই যেন বাইরের কাজ করতে পারছি না, সারাদিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো এরকম বৃষ্টির মধ্যে কিছু কাজ করতে ভালো লাগে বলো? আজকে আমাদের আমার ছেলেদেরকেও একটু তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু পুজো আজকে ঘট বসাবো, একটু পুজো একটু তাড়াতাড়ি, পুজো তাড়াতাড়ি দিলে ভীষণই ভালো লাগে। সবসময় পুজো ডেলি যদি পুজো তাড়াতাড়ি দিই ভীষণ ভালো লাগে, কি জানো তো সবসময় তো আর সকাল সকাল হয়ে ওঠে না, তো তার জন্যই পারি না, সম্ভব হয় না। পুজো দিতে গেলে তো ঘরটর সমস্ত কিছু মোছামুছি করতে হবে, তো এখানেই তো অনেকটা সময় চলে যায় তার জন্য। আর সকালে ঘুম থেকে ওঠার পর ছেলেদের পিছু পিছু অনেকটা সময় চলে যায়, ওদেরকে ফ্রেশ করানো, মুখ ধোয়ানো, খাওয়ানো, তো তার জন্য হয়ে ওঠে না সব সময়। আর রান্না করে চলে আসলাম পুজো দিয়ে। আর এখন তো কারেন্ট এসেছে, তো আমি স্নানে যখন গেছিলাম তখনই কারেন্ট এসেছে। আর একটু পেস্ট করে নিলাম। আর এই দেখো কাঁকরোল আর মুখে আগে কেটে রেখেছিলাম, তো এই কড়াইয়ের মধ্যে ডাল রান্না করেছিলাম, তার জন্য কড়াইটা একটু এরকম হয়েছে। ডাল রান্না করেছিলাম সোনাদের জন্য মসুর ডাল।
তো আমি শীতলটা তেল দিয়ে বানাই না, এরকম শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তারপর নুন হলুদ দেবো, তারপর একটু নাড়াচাড়া করে পেস্ট করে রেখেছিলাম এই যে শীতল আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন, এগুলোকে দিয়ে দেবো। আর ভীষণ ভালো হয় কিন্তু। কালকে রাত্রে অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছিলাম, যখন আমি দিনের বেলা পারি না, এই ফার্নিচার জিনিসগুলো যেগুলো মোছামুছি করার আছে সেগুলো বেশিরভাগ রাত্রি করে নেই না, সকালে সেগুলো করতে হয় না, মানে সকালে এই যে ওদেরকে নিয়ে নিয়ে একটু অসুবিধা হয়ে যায়, তো তার জন্য করা হয়ে ওঠে না, তার জন্য রাত্রি করে নিই। তো কালকে তো আমি কালকে রাত্রে অনেকটা কাজ করেছি, অনেকটা মানে ফার্নিচার সবগুলো মোছামুছি করেছি, একদম টিভি নিচে নামিয়ে মোছামুছি করেছি। তো তার জন্য আজকের মানে কাজটা অনেকটাই হালকা হয়ে আছে, মানে একদম হালকা। আজকে এইগুলোর কোনো চাপ নেই যে মোছামুছি করতে হবে, কিছু করতে হবে। আর এইগুলো আমি ডেলি করতে পারি না, এটা আমার সত্যি কথা যে ডেলি আমি কিছু মোছামুছি করা সম্ভব হয়ে ওঠে না। তো এইদিকে আমি বাইরে একটু এসেছি সোনাদের সাথে, ওদের জন্য আর ভিডিও করা হলো না, ফোনটা নিয়ে দৌড়ে চলে গেলো। আর এইদিকে আজকে তো রাখি পূর্ণিমা, তো ওদের বনু আসলো, মানে ওদের কাকাই মেয়ে, তো ওদের বনু আসলো ওদেরকে রাখি পরানোর জন্য। তো হুটহাট করে একটু রেডি করে নিলাম, আর ও রাখি নিয়ে আসলো, মানে আমার দেওর রাখি নিয়ে আসলো, সঙ্গে মিষ্টিও নিয়ে আসলো, সোনাদেরকে রাখি পরাচ্ছে। আমি একটু হাতে ধরে, ও তো ছোটো, মানে আমার ছেলেদের ছোটো, পাঁচ ছ মাসের ছোটো ওদের বনু, তো ও তো পারবে না, তার জন্য আমি ধরে ধরে দেখে মানে হাতে ধরে ধরে করে দিচ্ছি। ওরা খুব খেলাধুলো করছিল রাখি, মানে আমার ছেলেরা ভীষণ খুশি হয়েছে ওই যে বনু রাখি পরিয়ে দেবে এটা বুঝে, কারণ আগের বছরও রাখি পরিয়েছে, তো ওরা ভীষণ খুশি। ওরা চুপচাপ বসে আছে দেখতে পাচ্ছ, না হলে তো উঠে দৌড়ে দৌড়ে চলে যেত। তো রাখি পরার জন্য ভীষণ খুশি, ওরা বুঝতে পারছে যে বনু রাখি পরাবে, তো ভীষণ খুশি তার জন্য। তারপর বেলুন এনেছিল, বেলুন দিয়ে ভীষণ অনেকক্ষণ অনেকক্ষণ সময় খেলাধুলো করেছিল। দেওর মিষ্টি এনেছিল, ওটাই ওদেরকে দিলাম, ভাইকে দিলাম, আমার বরকে দিলাম, আমার দেওর আর খেলো না। আর চা বসিয়েছি, একটু বললাম চাটা খেয়ে যাবে, ওরা এখনই চলে যাবে। তো সোনারা খেলা করছে, ওরা তিনজন ভাই বোন মিলে চা খেলা করছে, ভীষণ খুশি ওরা। আজকে রাখি বেঁধেছে আর বেলুন এনেছে, তো ভীষণ খুশি ওরা, একদম চিল্লাচিল্লি দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। আর এদিকে আমি চা বসিয়েছি, ওদেরকে একটু চা দিয়ে আসবো।
তারপর তো আবার রাত্রে রান্নাবান্নাটা করতে হবে। তো আজকে ভাবছিলাম বিকেলেই ভিডিওটা এন্ড করে দেবো, তো হয় ভাবলাম যে রাখি পরাচ্ছে ভাই, বনু বাইকে বাইদের রাখি পরাচ্ছে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার না করলে হয় না। তো আমার সোনারাও ভীষণ খুশি, ভালো লাগছে ওদের খুশি দেখে। আর ওদের বনু রাখি পরাচ্ছে, ও ভীষণ ভীষণ খুশি। তো ওরা তিন ভাই বোন মিলে এত পরিমাণে খেলা করছে, ওরা ভীষণ খুশি, খুব ডান্স করছে ওরা ওইদিকে। তো চলো তোমাদেরকেও দেখাবো, আর ওদের জন্য একটা লাইক করে দিও তোমরা প্লিজ, আর কমেন্টস করে জানিও কেমন হয়েছে। তো ওইদিকে ওরা, চলো আমি চাটা দিয়ে আসি ওদেরকে, তারপর দেখাচ্ছি তোমাদের ওরা কী করছে। তো দেখো কীভাবে খেলা করছে ওরা, মানে ভীষণ খুশি তিন ভাই বোন মিলে। তো ওদের বোনুকে বলছে ওর বাবা বাড়ি যাওয়ার জন্য, ও বলছে বাড়ি যাবে না, এখানেই খেলা করবে, তো ও এখানেই থাকবে। দেখতে পাচ্ছ ওরা খুব খেলা করছে। যদি হাতে বেলুন পায় আর কিচ্ছু লাগে না ওদের, বেলুন পেলে এত পরিমাণে খুশি, খেলতে খেলতে বেলুন সবগুলো এক প্যাকেট বেলুন রাত্রের মধ্যে শেষ হয়ে গেছে, ফাটিয়ে শেষ করে দিয়েছে। এরকমভাবে খেলতে খেলতে ফাটিয়ে দেয়, তারপর এরকম করে করে আর পুরো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা করেছে বেলুন ফাটিয়ে ফাটিয়ে।